দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
অপেক্ষার অবসান ঘটিয়ে এক ঝাঁক উদীয়মান তারকার আত্মপ্রকাশের মধ্য দিয়ে জনপ্রিয় একটি তারার খোঁজে আয়োজিত হল আরামবাগের রাজা রামমোহন রায় হলে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। এছাড়াও ছিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগের আইসি রাকেশ সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই একটি তারার খোঁজে কর্মসূচির উদ্যোক্তা আরামবাগ সাংস্কৃতিক মঞ্চ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় মূলত একটি তারা নয়, নাম না জানার প্রচারের বাইরে থাকা হাজার হাজার তারা জ্বলজ্বল করে উঠেছে বিভিন্ন জেলা থেকে। তাদের মধ্যে থেকে আরামবাগ সাংস্কৃতিক মঞ্চ বেছে নিয়েছে বিভিন্ন বিষয়ে সেরা 10 জনকে। দেখুন সেই সুন্দর স্বর্ণালী সন্ধ্যার অনুষ্ঠান শুরুর কিছু খণ্ডচিত্র।
আমাদের এই আরামবাগের অনুষ্ঠানটা একটি তারার খোঁজে, এটা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়েই পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করেছে। এটা মূলত আমরা অনলাইনে অডিশন দিয়েছিলাম, মানে 1 থেকে 10 তারিখ এরকম একটা টাইম লাইন ছিল। এর মধ্যে আমরা আমাদের ভিডিও 3 মিনিটের মধ্যে পাঠিয়েছিলাম। তো তারপরে কিছুদিন পরে আমাকে সিলেক্ট করা হয়েছে, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হয়েছে।
আপনি কি করবেন এখানে?
আমি এখানে গান করতে এসেছি, একটা আধুনিক গান করতে।
কি নাম আর কোথায় বাড়ি?
আমার নাম শ্রীপর্ণা নায়ক, আমার বাড়ি আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যেটা দেখছি সেটা হচ্ছে হাততালির যেন ভাটা পড়েছে। তো প্রতিভা যারা এসছে তাদেরকে আপনারা হাততালি দিয়ে বেশি করে উৎসাহিত করবেন, যাতে তারা নিজেদের সব থেকে সেরাটা দিতে পারে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই স্যারকে।
সবে বলে দিয়ে গেলেন, নিশ্চয়ই আমরা সেটা মানব।
আপনারা প্রোগ্রাম করেছেন, আমি শুনলাম নাকি 200 বেশি শুধু সঙ্গীতে ভিডিও পেয়েছেন আপনারা, আরও অনেকগুলো ক্যাটাগরিজ আছে, সমস্ত ক্যাটাগরিতেই গুড নাম্বার অফ ভিডিওস এসেছে। সেই ভিডিওতে এখানে বিচারক মণ্ডলীরা তারা সবাই ইন্ডিভিজুয়ালি প্রতিটা ভিডিও দেখেছেন। তো খুব ওয়াইড স্কেলে আপনারা পার্টিসিপেশন করেছেন। অর্গানাইজার্স রিয়েলি হ্যাটস অফ, খুব ভালো কাজ করেছেন আপনারা, কাজ করে যান, আমরা আপনাদের পাশে আছি। Thank you.
এখানে তাদের পারফর্ম করবেন, এটা অবশ্যই আমাদের একটা বড় প্রাপ্তি।
নমস্কার সবাইকে।
আজকে এই অনুষ্ঠানের একটি তারার খোঁজে আমরা এসে বেশ ভালোই লাগছে। তো আপনাদের উপস্থিতিটা ভালোই আছে, আমরাও চাই আপনাদের সঙ্গে থেকে একসঙ্গে এই অনুষ্ঠানটা দেখব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
সন্ধ্যা না, এখন বিকাল 4টে বাজছে। এখানে উপস্থিত হতে পেরে আমার ভীষণই আনন্দ হচ্ছে এই কারণেই যে আরামবাগের অতীতে কিন্তু সাংস্কৃতিক চর্চাটা প্রচুর পরিমাণে ছিল, কেননা রামমোহন হল একদিনও খালি পাওয়া যেত না। তখন কিন্তু রামমোহন হল এত সুন্দরভাবে সজ্জিত ছিল না, এসি ছিল না। মাটিতে আমরা যখন ছোট ছিলাম সেভাবেই অনুষ্ঠান করেছি, মাটিতে তিরপল বিছানো থাকতো এবং এইটা তো মঞ্চ ছিলই না, ওই মাটির সমানেই একটা ছোট্ট সেখানে কোনো মানে চৌকি পাতা থাকতো, তার সামনেটা খানিকটা ফাঁকা থাকতো, সেখানে অনুষ্ঠান হতো। তো তারপর থেকে একটা এলো নাচ গান, এগুলো তো ছিলই, তারপরে নাট্যচর্চা এলো। এখনও যেমন আবৃত্তির চর্চাটা হচ্ছে, অনেক স্কুল হচ্ছে, কিন্তু মানুষ, আমি নিজেও যেহেতু অত্যন্ত প্রিয় আমার একটা সাবজেক্ট, আমি দেখেছি আবৃত্তিটা চট করে সবাই ভালোবাসে না, এতটা জিনিস আবার পড়াশোনার চাপের উপর মুখস্থ করাটা একটা প্রধান কারণ। আর নাচটা তো প্রত্যেকটা মানুষের থাকে, কেননা একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথমেই যে হাত পাগুলো ছোঁড়ে সেটা কিন্তু তার নৃত্যেরই ভঙ্গি। পরে পরে তার পারিবারিক যে বৃত্ত থাকে সেখানে বাবা মা থাকেন কি আরও আত্মীয় স্বজন থাকেন, অনেকটা তাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, এবং কিছুজন থাকেন তারা আবার বোঝেন যে না, এরপরে আর নাচটার দরকার নেই, পড়াশোনাটাই মুখ্য। হয়তো সেই বাচ্চাটির বা সেই সন্তানটির, আপনার সন্তানের ইচ্ছা থাকে যে সে নাচে অনেক অনেক বড় হবে, কিন্তু আমরা চট করে সেটা করি না। আমি এটা দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, কেননা আমি যেহেতু নৃত্য প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি বলেই। তারপরে আসছি গানের কথায়। এই চর্চাটা তো আজকাল এত বেড়েছে, তবে একটি তারার খোঁজে যে বলল যে উইদাউট এনি মানে কোনো রকম ফিজ আপনাদের এরকম একটা রেজিস্ট্রেশন করতে সহায়তা করেছে, এবং যারা আপনাদের বিচার করেছেন তারা যথেষ্ট যোগ্য, এবং আরামবাগে বহু প্রতিভা এরকম আছেন। তবে আজকে যারা ছোট ছোট ছেলে মেয়েরা বা যারা নাম দিয়েছ তাদের প্রত্যেককেই বলছি, কবিতার ক্ষেত্রে, আবৃত্তির ক্ষেত্রে খুব একটা অবকাশ থাকে না, গানের ক্ষেত্রেও থাকে না, কিন্তু নাচের ক্ষেত্রে মায়েদেরকে অনুরোধ করব বিশেষ করে, একটা বাচ্চাকে কিন্তু না প্রথমেই কোনো স্কুলে ভর্তি করেই যে সে কটা নাচ শিখতে পারলো এক মাসের মধ্যে, এই হিসাবে যাবেন না।
এই হিসাবে চলতে পারে না। যার প্রতিভা আছে, যে ভীষণ প্রতিভাধর, তাকে কোনো তারার খোঁজের দরকার নেই, তার প্রতিভা কেউ আটকে রাখতে পারে না। কিন্তু তারার খোঁজ যারা করছেন তারা কতটা সচেষ্ট হয়েছেন যে আশেপাশের গ্রাম বাংলার অনেক প্রতিভা আছে সত্যি, যারা অন্তত এই আরামবাগের এই মঞ্চটা পর্যন্ত আসতে পারলো বা এমন যোগাযোগ হয়ে গেল, সে একদিন অনেক বড় যেতে পারলো জায়গায়। রিয়ালিটি শো দিকে ঝুঁকবেন না, বিশেষত যারা নাচ করেন। কেননা আমরা কিছুদিন আগেই দেখেছি একটি বিখ্যাত চ্যানেল, সেখানে রিয়ালিটি শোয়ের নাম করে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের যে চণ্ডালিকা, সেখানে আনন্দ এবং প্রকৃতি, যাদের প্রেমটাকে রবীন্দ্রনাথ কিভাবে দেখাতে চেয়েছেন, যেখানে অস্পৃশ্যতাকে কিভাবে বড় করে দেখানো হয়েছিল, যে চণ্ডালিকা, যিনি চণ্ডালের কন্যা, তারও কিন্তু অধিকার আছে একজন বৌদ্ধ ভিক্ষুকে তৃষ্ণার সময় জল দেওয়ার। এবং এখানে আনন্দ বলেছিলেন, যেই মানব তুমি সেই মানব আমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি যা তৃষিতের তৃপ্ত করে। তো সেই জায়গাতে তারা একটা হিন্দি গান এনে, আপনারা সকলেই জানেন, সকলেই দেখিয়েছেন।
কোথা থেকে এসছো, আজকে কি প্রোগ্রামের জন্য এসছো?
আজকে আমি এসেছি আরামবাগ থেকেই। আজকে আমি ডান্স করতে চলেছি এখানে একটি তারার খোঁজে।
এর আগে কি ইন্টারভিউ নেওয়া হয়েছিল?
সরি?
এর আগে কি কোনো প্রোগ্রাম হয়েছিল? তারপরে সিলেকশন হয়েছিল?
হ্যাঁ, ফার্স্টে একটা আমাদের অনলাইনে ভিডিও পাঠাতে বলা হয়েছিল, সেখানে আমি সিলেক্টেড, আর তারপর আমাকে এখানে ডাকা হয়েছে।
কি নাম?
নোমালি কোনার।
হ্যাঁ, আজকের বিষয় নিয়ে কি বলবেন? আজকের কি অনুষ্ঠান যদি একটু বিস্তারিত বলেন।
আজকের বিষয় বলতে আমাদের এটা একটা খুবই সাধারণভাবে একটা জায়গা থেকে আমরা আলোচনা করতে করতে এটাকে আমরা রেডি করেছিলাম। ভেবেছিলাম যে একটা ভিন্ন স্বাদের একটা কিছু অনুষ্ঠান করব। তো যাই হোক, সে ভাবতে ভাবতেই আজকে দিনে এসে পৌঁছেছি। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত, গ্রাম থেকে শহর, বিভিন্ন জায়গার প্রতিভারা আজকে এখানে এসেছেন। এসে তারা তাদের পারফরমেন্স করে যাচ্ছেন। নাচ, গান, কবিতা এই তিনটে বিষয়ের উপর সেরা দশ, সেরা দশ কিন্তু এটা বিচার প্রক্রিয়ার মধ্যে আমাদের একটা নির্দিষ্ট বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা সেরা দশকে বেছেছি এবং সেখানে জাজমেন্টরা তাদের মতো করে ভেবেছেন, ভেবে সেরা দশকে বেছেছেন। বেছে আজকে তাদেরকে একটা করে পারফরমেন্স দেখবো এবং সেখানে সম্বর্ধনা দেবো।
কোন কোন জায়গা থেকে আসা হয়েছে?
এখানে আমাদের সুদূর শান্তিনিকেতন থেকে এসেছে, বীরভূম থেকে এসেছেন, আমাদের মালদা আছে, আমাদের হাওড়া আছে, উত্তর 24 পরগনা আছে, কল্যাণী আছে, আবার আমাদের আরামবাগ আছে, চুঁচুড়ার আছে, হাওড়া শিবপুর আছে, বিভিন্ন জায়গার পার্টিসিপেন্টরা আছেন।
আপনাদের মানে সংস্থার নাম?
আমাদের আরামবাগ সাংস্কৃতিক মঞ্চ।
একটি তারার খোঁজে। আমার নাম পিনাকি চ্যাটার্জি, আমি এই আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের একজন সদস্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।